বলতেছিলাম, আমাদের এই সমাজের মধ্যে বিভিন্ন প্রকার মানুষ আছে, ঠিক কিনা?
ঠিক।
বিভিন্ন প্রকার মানুষ আছে, এর মধ্যে কিছু আছে মুমিন আর কিছু আছে কওমি। কিছু আছে মুমিন মার্কা মুসলমান আর কিছু আছে মুনাফিক মার্কা মুসলমান, ঠিক কিনা?
ঠিক।
তো বলতেছিলাম, প্রধানত মুসলমানের মধ্যে দুই ধরনের মানুষ হয়। একটা হচ্ছে মমিন মার্কা মুসলমান, আরেকটা হচ্ছে মুনাফিক মার্কা মুসলমান। আবার মুনাফিকের মধ্যেও দুই ধরনের হয়, প্রধানত দুই ধরনের মুনাফিক হয়। এক ধরনের মুনাফিক হচ্ছে, সে এই দুনিয়ার মধ্যে আসলো, আমার রবের সমস্ত নেয়ামত ভক্ষণ করলো, কিন্তু আমার রবকে স্বীকারোক্তি করলো না, মানলো না। এটা হচ্ছে এক প্রকারের মুনাফিক। আর আরেক প্রকারের মুনাফিক হচ্ছে, সে দুনিয়ার মধ্যে আসলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে এটা সাক্ষী দিল, মানল, বিশ্বাস করলো, কিন্তু দুনিয়ার মধ্যে সে তার নিজের অপর মুমিন ভাইয়ের সাথে নাফরমানি করলো, বিভিন্ন কথাবার্তা দ্বারা তাকে জুলুম করলো, তার গায়ের শক্তি দ্বারা জুলুম করলো, তার মুখের জবান দ্বারা জুলুম করলো, তার নামে গীবত করলো, তার নামে মিথ্যা অপবাদ দিল, বিভিন্ন রকম কথাবার্তা বলল। সেটা হচ্ছে আরেক প্রকারের কি? মুনাফিক।
মুনাফিক।
এখন কথা হচ্ছে যে এই মুনাফিক এমন একটা খারাপ শ্রেণীর একটা মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিক জাহান্নামের মধ্যে সর্বনিকৃষ্ট জাহান্নাম যেটা, জাহান্নামের মধ্যে সর্বনিকৃষ্ট জাহান্নাম যেটা, ওই জাহান্নামের মধ্যে বাসস্থান হবে মুনাফিকের। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই হচ্ছে মুনাফিক। গভীর খেয়াল, গভীর মনোযোগ। আমার নবী হুজুর আরবি হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় মদিনার মধ্যে সবথেকে বড় মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মদিনার মধ্যে সবথেকে বড় মুনাফিক, মুনাফিকদের সর্দার। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন মারা গেল, মৃত্যুবরণ করলো, তার সন্তান আব্দুল্লাহ আমার নবীর দরবারে এসে হাজির, কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, আমার বাবা মদিনার মধ্যে সব থেকে বড় মুনাফিক ছিলেন, কাট্টা মুনাফিক ছিলেন, আপনিও জানেন, আমিও জানি, ঠিক কিনা?
ঠিক।
আপনিও জানেন, আমিও জানি, আমার বাবা মদিনার মধ্যে সব থেকে বড় মুনাফিক, কিন্তু কি করব নবী, বাবা তো আমার, আমার জন্মদাতা পিতা মারা গেল, আমার তো মায়া লাগে, আমার তো মহাব্বত লাগে, কান্না চলে আসে। নবী গো, আমি আপনি নবীর কাছে আসলাম, আপনি নবীর গায়ের জামা দিয়া, আপনি নবীর একটা গায়ের জামা দিবেন, ওই জামা দিয়া আমি আমার বাবার কাফনের ব্যবস্থাটুকু করব, আমার বাবার কাফনের ব্যবস্থা করব। এক নাম্বার। দুই হচ্ছে আপনি নবী নিজে যাবেন, স্বয়ং আমার বাবার জানাজার নামাজ আপনি নবী ইমামতি করবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন, দয়ার সাগর, মায়ার সাগর, নবীর রহমতের মধ্যে ঢেউ চলে আসলো, মনের মধ্যে কলিজায় ঢেউ চলে আসলো। শান্তি পাইলেন না, নিজেকে ধরে রাখতে পারলেন না, চলে যাচ্ছেন জানাজার নামাজ পড়াবে। পাছন দিক থেকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জুব্বা মুবারকের কোণার মধ্যে এমন করে ধরে রেখেছেন, সুবহানাল্লাহ। নবীর জুব্বা মুবারকের কোণার মধ্যে এমন করে ধরে রেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না। আহ, কেমন মহাব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল, কেমন সম্পর্ক ছিল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী যাবেন না। আপনি নবীর পিছনে নামাজ পড়েছে, মসজিদে নববীর মধ্যে এসে আপনি নবী ইমামতি করেছেন, আপনার পিছনে নামাজ পড়েছে, নামাজ পড়ে মসজিদের বাহিরে গিয়ে আপনি নবীর বিরুদ্ধে কথা বলেছে, আপনি নবীর মুনাফিকি করেছে, আপনি নবীর গীবত করেছে। নবী গো, আপনি যাবেন না, আমি আপনাকে যেতে দিব না। আমার নবী রহমতের সাগর, মায়ার সাগর, দয়াল নবী আর দাঁড়াইলেন না, উমরের কথা শুনলেন না। উমরের হাত থেকে পাঞ্জাবির কর্নারটা এমনি টান দিয়ে ছুটিয়ে নিয়ে নবী চলে গেলেন নামাজ পড়ার জন্য। কন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যাই হোক, চলে গেলেন, নামাজ পড়াইলেন। নামাজ পড়িয়ে যখন আসবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন উমরের পক্ষে আয়াত নাজিল করে দিলেন। কন না সুবহান।
সুবহানাল্লাহ।
উমরের পক্ষে আয়াত নাজিল করে দিলেন, নবী গো, আপনি যাবেন, আপনি জানাজার নামাজে বিশেষ করে পরবর্তীতে আর কোনো মুনাফিকের জানাজার মধ্যে যাবেন না, কোনো মুনাফিক মারা গেলেও যাবেন না, মুনাফিক আশপাশে যাবেন না, এবং মুনাফিকের ব্যাপারে আপনি কখনো দোয়া করবেন না, কখনো মুনাফিকের ব্যাপারে দোয়া করবেন না। এই জন্য কারণ হচ্ছে মুনাফিক, আপনি নবী যেমন করে মুনাফিকের পক্ষে দোয়া করবেন, তাকে মাফ করার জন্য আপনি দোয়া চাইবেন। আপনি যেমন করে আপনার উম্মতের মায়ায় পড়ে যাবেন, এমন করে আমি আল্লাহ আপনি নবীর মহাব্বতে মায়ায় পড়ে যাব। কোন ঠিক কি না?
ঠিক।
যাই হোক, সর্বশেষ যখন আয়াত নাজিল হলো, নবী গো, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কখনো মুনাফিকের ব্যাপারে আপনি কখনো কথা বলবেন না, কোনো মুনাফিকের ব্যাপারে কথা বলবেন না। এখন আসুন একটা কথা বলি, মুনাফিকের স্তর কোথায় হবে? মুনাফিক জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানের মধ্যে জায়গা হবে। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুনাফিক এমন একটা শ্রেণীর মানুষ, ওরা জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানের মধ্যে ওদের জায়গা হবে, সর্বনিকৃষ্ট স্থানের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিক এত খারাপ, এত খারাপ, মুনাফিকের জন্য একটা সমাজ নষ্ট হয়ে যায়। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যাই হোক, রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই সমস্ত মুনাফিক থেকে হেফাজত করুক। কন্যা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।